আপনারা যদি ব্লাড ক্যান্সার রিলেটেড রোগে আক্রান্ত হয়ে থাকেন, ভয় না পেয়ে দ্রুত আপনাদের মেডিকেল কলেজ হাসপাতাল হেমাটোলজি বিভাগে আসবেন, চিকিৎসা নেবেন এবং মনে রাখবেন রক্তের ক্যান্সার মানেই মৃত্যু নয়। চিকিৎসার মাধ্যমে কম খরচেও আপনি রোগ সমাপ্তির পথে সুস্থ জীবন লাভ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জুলফিয়া জিনাত চৌধুরী, সহকারী অধ্যাপক হিসেবে হেমাটোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, শাহবাগে কর্মরত আছি। আমি একজন রক্তরোগ ও রক্ত ক্যান্সার বিশেষজ্ঞ, এজন্যই আপনাদের সামনে আসা। রক্তের ক্যান্সার বলতে বাংলাদেশে সবাই শুধু লিউকেমিয়াকেই বোঝায়, কিন্তু রক্ত আসলে ক্যান্সার হিসেবে অনেক রকম রোগই এর মধ্যে অন্তর্ভুক্ত, যেমন lymphoma, myelodysplastic syndrome, multiple myeloma, chronic myeloid leukaemia, chronic lymphocytic leukaemia এবং আরও কিছু রোগ আছে। রক্তের ক্যান্সারটা আসলে অন্যান্য ক্যান্সারের মধ্যে সবচেয়ে দীর্ঘমেয়াদী, চিকিৎসা যার প্রয়োজন এবং কিছুটা ব্যয়বহুল। তারপরেও এসব ক্যান্সার চিকিৎসা দিলে ভালো হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশেও চিকিৎসা সেবা হিসেবে আমরা সর্বোচ্চ চিকিৎসা, যেমন অস্থি মজ্জা প্রতিস্থাপন, এটাও বাংলাদেশে হয়ে থাকে। বাংলাদেশের কিছু সেন্টার সরকারি এবং বেসরকারি, যেমন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, বেসরকারিভাবে এভারকেয়ার হসপিটাল, ইউনাইটেড হসপিটালে নিয়মিতভাবে এই বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন হয়ে যাচ্ছে। কিন্তু সকলেই যদি মনে করেন যে ক্যান্সার হলেই আমাদের অস্থিমজ্জা প্রতিস্থাপন দরকার, সেটাও একটা ভুল ধারণা। কারণ বিভিন্ন ধাপে ধাপে চিকিৎসা আছে। দেখা গেছে প্রথম কিছু ধাপ ক্রস করলে অনেক অনেকেই পুরোপুরি রোগ মুক্তি লাভ করে। সেজন্য আমার কথা হচ্ছে, জনগণকে ক্যান্সার, রক্তের ক্যান্সার সম্পর্কে জানতে হবে। অযথা ভয় পাওয়ার কোনো কারণই নেই। ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের হেমাটোলজি বিভাগ, পিজি হসপিটাল যেটা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি তার হেমাটোলজি বিভাগ, Salimullah medical college, Suhrawardy medical college, Chittagong medical college hospital, Rajshahi medical college hospital, even Barishal medical college হাসপাতাল সহ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে সকল জায়গায় হেমাটোলজি বিভাগ আছে। এই হেমাটোলজি বিভাগে হেমাটোলজি বা রক্তের যত ক্যান্সার আছে তার চিকিৎসা দেয়া হয়ে থাকে। এবং আমরা নিজেরাও যারা রক্তরোগ ও রক্ত ক্যান্সার বিশেষজ্ঞ বিভিন্ন সেমিনার সমাবেশ করে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালি সবার মধ্যে যোগাযোগ মেনটেন করি। সো আমাদের ওষুধ কোম্পানিও এখন এমন ওষুধ তৈরি করছেন যার জন্য বিদেশি ওষুধ কোম্পানি বা বিদেশি চিকিৎসকের খুব একটা প্রয়োজন নেই। আপনারা যদি ব্লাড ক্যান্সার রিলেটেড রোগে আক্রান্ত হয়ে থাকেন, ভয় না পেয়ে দ্রুত আপনাদের মেডিকেল কলেজে হাসপাতাল হেমাটোলজি বিভাগে আসবেন, চিকিৎসা নেবেন এবং মনে রাখবেন রক্তের ক্যান্সার মানেই মৃত্যু নয়। চিকিৎসার মাধ্যমে কম খরচেও আপনি রোগ সমাপ্তির পথে সুস্থ জীবন লাভ করতে পারেন। ধন্যবাদ।